পরস্পরের প্রতি কৃতজ্ঞ কিনা। জ্ঞাতিনাং ছায়ানাং সুশীতল, জ্ঞাতিগণের ছায়া সুশীতল, সুমধুর, সুখকর।
এখন ঠিক আছে।
যেমন আমরা এই মন্দিরে অনুপ্রবেশ করেছি, তাহলে অনুপ্রবেশের প্রথম অধিকার দেওয়া হয়েছে। অধিকার দেওয়ার পর এখানে কি করেছি আমরা? অবস্থান নিয়েছি। অবস্থান তখনই নিয়েছি যখন উপরে ছাদ থাকে। ছাদ না থাকলে, ছায়া না দিলে আমরা এখানে বসতাম না। কিন্তু মুসলিম ভাইয়েরা বসে। শুক্রবারে যেমন জুমার নামাজ হয়, তখন দেখবেন রাস্তা পর্যন্ত তারা জনসমুদ্রে পরিপূর্ণ করে। সেখানে সাইমানাও দেওয়া হয় না, রেশম বিছানোর জন্য কোনো আসনও দেওয়া হয় না, হয়তো একটা পত্রিকা নিয়ে তারা বসে যাচ্ছে। কিন্তু আমরা পারবো? আমরা বসবো? হ্যাঁ, তার মানে আমরা ওইটাকেও স্যাক্রিফাইস করতে চাই, ওইটাকেও আমরা মেনে নিতে চাচ্ছি। অথচ আমরা মানুষ, মানুষ তিনি মানুষ যিনি মহৎ চেতনাকে লালন করেন। কারণ মহৎ চেতনাকে লালন না করলে মহত্ব তার মহিমায় সে দীপ্তিমান হয়, আর দীপ্তিমান না হলে মর্যাদাও পায় না, মূল্যায়নও পায় না, কর্মের স্বীকৃতিও পায় না। তাই ওই যে আমি বললাম ইয়াতিনাং ছায়ানাং সুশীতলম, আমার মা আমাকে ছায়া দিয়েছে কিনা, আমাকে আশ্রয় দিয়েছে কিনা, আশ্রয় নিয়ে আশ্রয় দিলে আমি তাকে ধরে কেমন, তাহলে মায়ের কোলটা আমার কাছে ঘর সদৃশ্য কিনা বলে, তাহলে এবং না খেয়ে খাইয়েছেন কিনা বলে, ভালো জিনিস পরিধান না করে পরিধান করিয়েছেন কিনা বলে, কোথায় গেছে এখনো আসছে না কেন, চিন্তিত কে হয়, বাবার চেয়ে মা বিকল। তাই আমি কি বলি জানেন, মা নাই গৃহে যার, সংসার অরণ্যতা, দেখলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। অথচ জীবনে অনেক দুঃখ কষ্ট আছে, কিন্তু মায়ের কোলে যখন সন্তান ফিরে আসে তখন আর দুঃখ কষ্ট তেমন প্রভাব বিস্তার করতে পারে বলে আমি মনে করতে পারি না। তাই আমি সেদিন একটা উপমা দিয়েছিলাম, রাত এগারোটা বেজে গেছে, ছেলে মেয়ে কেউ বাড়ি ফিরে না, বাবা মাকে বকাবকি করছে, তোমার কারণে আজকে আমার ছেলে মেয়েরা এখনো বাড়ি ফিরেনি। তখন মা বলছে, তুমি এত বক বক করছো কেন, খেয়েছো তো সবাইকে খেলে, আপনি খেয়েছেন ঘুমিয়ে যান, চিন্তার কোনো কারণ নেই। আর এদিকে মা সন্তানের জন্য দরজা খুলে অপেক্ষা করছে। অনেকক্ষণ পরে যখন ছেলে মেয়ে ফিরে আসলেন, কোথায় গেছে কি করেছে কোনো কথা জিজ্ঞেস না করে শুধু একটা কথা বলেছে, টেবিলে খাওয়া রেডি, খেয়ে ঘুমিয়ে যাও। কিন্তু সেই ছেলে মেয়ে জিজ্ঞেস করলো না মা তুমি খেয়েছো কিনা। এইভাবে খেয়ে দিয়ে যখন তারা বিশ্রামে গেলেন, থালা বাসন ধৌত করলেন কে? গর্ভধারিণী মাতা। মা যখন শুতে গেলেন, সেই সময়ে কিছু লোক এসে দরজা দুম দুম করে আঘাত করছে। তো বললেন, ছেলে মেয়ে তো বাড়ি ফিরে গেছে, ফিরে এসেছে, আবার কে দরজা খোলার জন্য আঘাত করছে? তখন অনিচ্ছা সত্ত্বে মা গেলেন। যাওয়ার সাথে সাথে বললেন, কিছুক্ষণ আগে একটা ছেলে একটা মেয়ে এখানে ঢুকছে, তারা কোথায়? বের করে দিচ্ছে। বলছে কি হয়েছে? বলছে কি হয়েছে না হয়েছে পরে বলবো, আগে বের করে দিন। বলছে অসম্ভব। বলছে অসম্ভব না সম্ভব, আমি দেখা আমরা দেখাচ্ছি আপনাকে, আপনি সরে দাঁড়ান। তখন মা বুক পেতে দিয়ে কি বললেন? আগে আমাকে মারো, তারপরে তোমরা ভেতরে যাবে। তাহলে কাজের জন্য জীবন দিতে চাইলে বলে না। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? জীবন দিয়ে মাতা পিতা সন্তান সন্ততির জীবন রক্ষা করে। তাহলে সেই মাতা পিতার প্রতি আমার কোনো করণীয় কর্তব্য আছে কিনা? তাহলে সেই করণীয় কর্তব্য জ্ঞাতি পূজা জ্ঞাতি ধর্ম রক্ষার জন্য বুদ্ধ প্রশংসিত এই সংঘদান অষ্টপরিষ্কার দান দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে এই নির্দেশনা অনুসারে আপনারা শুধু রাজধানী থেকে ছুটে এসে এই মহামাঙ্গলিক কর্মটা সম্পাদন করছেন। তাহলে বুদ্ধই সর্বপ্রথম সিদ্ধার্থ অবস্থায় সংসার ত্যাগ করে সর্ববছর কঠোর তপস্যার মাধ্যমে বুদ্ধ জ্ঞানী জ্ঞানী হওয়ার পর, হ্যাঁ যদিও পঞ্চবর্গীয় শিষ্যকে ভিত্তি করে ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছিলেন, কিন্তু সেই স্বয়ং তথাগত বুদ্ধ মায়ের কথা স্মরণ করে মায়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মাতৃঋণ পরিশোধ করার জন্য কোথায় গিয়েছিলেন? মা যেখানে প্রতিসন্ধি গ্রহণ করেছিলেন সেখানে গিয়ে মাকে তিন মাস অভিধর্ম দেশনা করে সিদ্ধার্থ গৌতম যেন যেভাবে জরাব্যাধি মৃত্যু দুঃখকে জয় করেছিলেন, সেই জয়ের পথটা স্বয়ং মাতৃদেহকে শুনিয়ে তিন মাস পরে সাংকুশ নগর হয়ে আবার মধ্যে অবতরণ করেছিলেন, যেখানে দেবতা মানুষের সমাগম হয়েছিল। স্বর্গ থেকে সিঁড়ি হয়েছিল। তাহলে বুদ্ধই কিভাবে মাকে মূল্যায়ন করেছেন, মর্যাদা দিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন, প্রতিদান কোথাও স্বীকার করেননি, মাকে মুক্তির পথ দেখানোর রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। তা আমরা যদি বুদ্ধভাবাপন্ন হয়ে থাকি, আমরা যদি ধর্মভাবাপন্ন হয়ে থাকি, আমরা যদি সংঘভাবাপন্ন হয়ে থাকি, তাহলে আমাদের কি করা দরকার, কি করা দরকার নেই, সেটা নিজের থেকে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য দুইটা রাস্তা তথাগত বুদ্ধ দেখিয়ে দিয়েছেন। একটা রাস্তা হচ্ছে আত্মদ্বীপ, দ্বিতীয় রাস্তা হচ্ছে ধর্মদ্বীপ। আত্মদ্বীপ মানে সাধারণত হচ্ছে প্রদীপ। অন্ধকার গৃহে যদি প্রদীপ প্রজ্বলন করা হয় তাহলে অন্ধকারকে বলতে হয় না, ভাই অন্ধকার তুমি দূরে সরে যাও। আলোর আবির্ভাবে অন্ধকার আপনাকে গোপনতা ধারণ করে। গোপনতা ধারণ করলে আপনি যা যা বস্তু সংগ্রহ করতে চাচ্ছেন তা আলোর সহায়তায় আপনাকে সেগুলি সংগ্রহ করার সুযোগ করে দিচ্ছে। শুধু সংগ্রহ করছেন না, আপনি যদি উপভোগ করতে চান, হ্যাঁ, সেটা নিরাপদে নির্বিঘ্নে উপভোগ করতে পারবেন। সেই উপাদান গ্রহণ করে আপনি সন্তুষ্ট হতে পেরেছেন কিনা বলেন, আপনি সুখী হতে পারছেন কিনা বলেন, আপনি শান্তি লাভ করতে পারছেন কিনা বলেন। যেটা শান্তি লাভ করেন তখন আপনি বলবেন আজকে আপনার এখানে খাওয়া দাওয়া করে এত সুখ এত শান্তি লাভ করলাম, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনার এই আতিথেয়তার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তাহলে আজকের এই পুণ্যময় অনুষ্ঠান করে সারাদিন কয়েকদিন ধরে এককভাবে আপনি যেভাবে পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, রান্না বান্না, দানীয় সামগ্রী সংগ্রহ করেছেন, আপনি বুঝতে পারছেন হ্যাঁ কত কষ্ট এবং কত পরিশ্রমের প্রত্যক্ষ ফল আজকের আয়োজন। তাহলে সেই আলো কিন্তু সত্যিকার অর্থে বাইরের আলো নয়, হ্যাঁ সত্যিকার অর্থে বুদ্ধের চেতনায় বা বুদ্ধের দৃষ্টিভঙ্গিতে আলো হচ্ছে সে জ্ঞানের আলো। জ্ঞানের আলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে বুঝতে পারবো মা আমাদের জন্য কত বড় সম্পদ, মা আমাদের জন্য কত বড় আশীর্বাদ, কেমন মা আমাদের জন্য কত বড় শিক্ষক এবং কত বড় স্যাক্রিফাইসকারী মা জননী। তাই আমি মাকে উপমা দিয়ে থাকি, মা হচ্ছে ভূমি, পিতা হচ্ছে বীজ। বীজ যতই পুষ্ট হোক না কেন মাটির যদি উর্বরতা শক্তি না পাওয়া যায় তাহলে বীজ কোনোদিন অঙ্কুরিত হবে না, বৃদ্ধ হবে না, ছায়াও দেবে না, আশ্রয় দানে ব্যর্থ হবে। সে আপনারও কল্যাণ মিত্র নয়, আমারও কল্যাণ মিত্র হতে পারে না। তাই মা বাবা হচ্ছে একে অপরের পরিপূরক, একে অপরের সহায়ক, অভিন্ন চেতনা। যে পরিবারের মধ্যে সে অভিন্ন চেতনা থাকে সেই পরিবারের মধ্যে কোনোদিন ভুল বুঝাবুঝি হয় না। যেই পরিবারের মধ্যে অভিন্ন চেতনা থাকে তাদের মধ্যে সমন্বয় থাকে।
বোঝাপড়া থাকে, পরিকল্পনা থাকে, এই কাজটা এইভাবে করলে আমার পরিবারের অস্তিত্ব ফুটে উঠবে, আমাদের একে অপরের আশা প্রত্যাশা পূরণে সহায়ক হবে। এই বাস্তব সত্যটা যদি বোঝার চেষ্টা করেন তাহলে আত্মদিন মানে জ্ঞানের আলো, এই আলো দিয়ে আমি বাস্তব সত্যটাকে অনুধাবন করতে পারবো। আমি কি চাচ্ছি, আপনি কি চাচ্ছেন, আপনার কি দরকার, আমার কি দরকার। তাহলে একজনের প্রয়োজনীয় উপাদান যদি আপনি হ্যাঁ মিটিয়ে দেন, তাহলে আপনার উপাদানও সে মেটানোর জন্য হ্যাঁ সহযোগিতা করবে। তখন আপনাকে দিয়ে আমি রক্ষিত হলাম, আমাকে দিয়ে আপনি রক্ষিত হলেন। তাহলে এই সন্তানেরা মা বাবার চেষ্টা প্রচেষ্টায় উদারতা মহানুভবতার দ্বারা সন্তান সন্ততি প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের আমরা যে পৃথিবীতে এসেছি শুধু আনন্দ উপভোগ, আত্ম উন্নতি, আত্মপ্রতিষ্ঠার জন্য।